বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে বিষয় সম্পর্কে বলবো সেটি হচ্ছে বিভিন্ন দলের ভিতরে পার্থক্য। যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যে দলের সাথে অন্য কোনো দলের কোনো মিলে না। বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে মেজরিটি পার্সেন্ট লোকই শিক্ষিত। এদের মধ্যে আছে কোরআনে হাফেজ, আলেম, ডাক্তার, বিভিন্ন পেশাজীবী লোকের আছে, সকল পেশাজীবী মানুষ এখানে আছে আলহামদুলিল্লাহ। এদের মধ্যে অর্থ কেলেঙ্কারি নাই। হ্যাঁ, এদের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে ভুল বোঝাবুঝি আছে, কিন্তু এরা দায়িত্বশীলরা বিভিন্ন এহতেসাবের মাধ্যমে উভয় পক্ষের সাথে আলোচনা করে মীমাংসা হয়ে যায়। কিন্তু অন্যান্য দলের ভিতরে এটা হয় না। যেমন বিএনপির মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, যে এনসিপির মধ্যে। বিএনপি সম্পর্কে আমরা জানি আরও আগ থেকেই, আওয়ামী লীগ সম্পর্কেও জানি, কিন্তু ইতিমধ্যে যে এনসিপি হচ্ছে এমন একটি দল যেটি বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের সাথে একজোটে মিলিত হয়ে 24-এর গণ অভ্যুত্থানের মেন নায়ক হচ্ছে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির। সকল সেটআপটা বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরই করছে। এরাও ছিল উভয় বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির এবং নতুন দল গঠন করা হয়েছে এনসিপি। এদের উভয়ের প্রচেষ্টার মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত হয়েছে। তো এরপর থেকে এনসিপি দলটা সৃষ্টি হয়েছে। এই এনসিপি দলের ভিতরে, এই এনসিপি এমন একটি দল যেখানে তাদের কোনো একটা লোকও নাই, কিন্তু জামাত ইসলামী এবং বাংলাদেশ ছাত্র শিবিরের লোকগুলা ওদেরকে সাপোর্ট দিয়ে আসছে, এখনও দিতেছে। তারপর এরা জামাত ইসলামের বিরুদ্ধে নানানভাবে প্রপাগান্ডা চালাতেছে এবং কি বিভিন্ন এদের পিছনে আরও বিভিন্ন দলও আছে যারা এদেরকে সহযোগিতা করতেছে, মানে জামাতের বিরুদ্ধে বলার জন্য। তো আজকে যে কথাটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আজকে ঢাকাতেই তাদের এনসিপি দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এটা আসলে তাদের পূর্ব বিরোধের জের ধরে হয়েছে। সেটি হলো, সেটি যেখানে হয়েছিল সেটি হচ্ছে রাজধানীর শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় শহীদ আবু সাঈদ কনভেনশন হলে দ্বিতীয় তলায় হাতাহাতি ঘটনা ঘটে। এই সংঘর্ষের মাঝে একজন এই হেলমেট দিয়ে মারার জন্য চেষ্টা করে, অন্যজন ঘুষাঘুষি, ঘুষা মারার চেষ্টা করে। এই দুই গ্রুপের নেতার মধ্যে যে সংঘর্ষ, এটা আবার কর্মীদের মধ্যেও ছড়িয়ে যায়। বাইরে তার কর্মীরাও দুই গ্রুপের মাঝে সংঘর্ষ বাজায়। তো এক সাক্ষাৎকারে এনসিপির নেতা বলেছেন, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। ওই সময় এনসিপির মোহাম্মদপুর থানা নেতাদের কার্যক্রমে মোহাম্মদপুর থানা এবং বাংশাল থানার নেতাদের কর্মীদের মাঝে মারামারি হয়। মোহাম্মদপুর থানা ও বাংশাল থানার নেতাকর্মীদের মাঝে মারামারির ঘটনা ঘটে। তারা তো তারা যে দলের মাধ্যমে, বাংলাদেশ জামায়াত ইসলামের মাধ্যমে তাদের উত্থান হওয়া, আর এখন তারা বাংলাদেশ জামাত ইসলামকে অস্বীকার করে যে আসলে সবাই না, কি কিছু কিছু লোক অস্বীকার করে, আবার কিছু কিছু লোক স্বীকার করে। আসসালামু আলাইকুম।